আমার এই কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আমার কোমর ভেঙে গেছে, মানে কাজ এই কাজ করতে পারি না, মানে বাড়িতে অচল। এই বাথরুম তো ঘরের ভিতরে বাথরুম, এই ইটার কারণে ইয়ো দড়ি দিয়ে আটাউটি করি, কোনো ই পাওয়া কোনো জোরই পাই না।
দড়ি দিয়ে আড়া।
তো মানে মা বাবাও প্যারালাইসিস হয়েছে আজকে দুই বছর, গত দুই বছর। আমিও গত তিন মাস ধরে ইয়ো কোনো কোমর ভাঙ্গা পরের থেকে আর কোনো ইয়ে নাই, একদম বিছনাতে কোনো ইয়ে নেই।
তুমি বিছনাতে একদম না?
কোনো তারে আমি এটাই আবদার করুম যে আমার এই আবদার হইব যে আমার বাবাও প্যারালাইসিস, আমিও ই পা আটচল আটটি কাজ হয় কিন্তু পাউডি তো আটতারি না, এইটার কারণে মানে মাঝ আমরা এই জায়গাটা যদি একটু দেয় মুখ্যমন্ত্রী, এটাই পারতো না আবদার।
এটাই আপনার না?
প্যারালাইসিস আজ দুই তিন বছর ধরে কিচ্ছু করতে পারে না।
কত বছর ধরে? হুম। তো আপনার ছেলের কি হয়েছে?
ছেলে তো তিন মাস ধরে এই বিছনা কোমর ভেঙে আছে, অনেক আমরা কাজ করতে পারি না।
এখন কিভাবে চলেন আপনারা, বর্তমান অবস্থা কিভাবে চলেন?
অনেক মানুষের দিলে খাই আর নাইলে না খাই তখন লাগে।
হুম
দুপুরে যে কেমনে কামু এটাই অনেক কোনো সুবিধা নাই। যদি কেউ না দেয় তাহলে খাইতে পারবো, নাইলে খাইতে পারতাম না।
হুম। আপনার স্বামী ভাতা পাইছে নি?
না, বাতা হয়েছে না,
আপনার রেশন কার্ড কি বিপিএল না আইপিএল?
না বিপিএল ভুক্ত চাইছিল তো, না দেশে না।
দিছে নি ভাতা?
এখন তো মুখ্যমন্ত্রীর কাছে আমার এই দাবি, এখন যেমন আমরা খাইয়া বেচে চলতারি, সেইটাই মানে একটা কিছু একটা কাজ দিলে আমরা তো কিছু চলতে পারি।
এদিন।
হ্যাঁ, তারা তো ওই তো ভারত থেকে কিছু দিছে, আর এমনি সরকারি আর কি ওই হাসপাতাল দিয়ে হয় কিছু, এইটাই।